আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে বিয়েবাড়ি গেছিলাম, তার কিছুটা অংশ বাকি ছিল, সেটাই আজকে শেয়ার করলাম। এটা যাওয়ার পথে একদম সকালে রওনা হয়েছিলাম, আর গিয়ে পৌঁছবার পর তখন অনুষ্ঠান মোটামুটি শুরু হয়েছে একদম প্রথম দিকে। আত্মীয় স্বজন মোটামুটি সব ভরা হয়ে গেছিলো এবং পরপর আশীর্বাদ পর্ব চলছিল। আমি কিছুটা ভিডিও করছিলাম দাঁড়িয়ে, কারণ তখন সবাই ঘরটা একটু ফাঁকা ছিল তখন, আর সবাই তখন পিকচার, হ্যাঁ তখন মোটামুটি ফটো পর্ব চলছে। খুব সুন্দর আয়োজন ছিল। এখানে রৈনাক ওর দিদা দাদুর সাথে ফটো তুলেছিল। আর এইদিকে ওর মায়ের কিছু বন্ধু বান্ধব ছিল। আর এই হচ্ছে আমার দিদি, কমলা রঙের শাড়ি পরা এই দিদি, এনারই ছেলে। আর ইনি হচ্ছেন আমার মাসিমণি।
বন্ধু বন্ধু যোগা এই সেই বলি না, বন্ধু বন্ধু যেখানেই হোক আলাপ হোক, যাই হোক একটা জায়গায় গিয়ে তো ট্রেনে আলাপ হলেও বন্ধু হয়। আমার ওই স্কুল টাইমে ছিল মেয়েকে নিয়ে
সেদিন বেশিরভাগ সময়টাই ফটো পর্ব বেশি হয়েছিল আর কি, বেশিরভাগ কাজ ওটাই হয়েছিল, কেননা পরের দিন ছিল গায়ে হলুদ পর্ব।
আমি কিছুটা পর্ব এখানে যে কয়েকটা সামনাসামনি মোটামুটি আমার পড়েছিল সেই কটা ছবি আমি তুলেছিলাম। আর এখানে ওর খাওয়া দাওয়ার পর্ব তখন শুরু হয়েছিল, তারই কিছুটা এখানে দেখা যাচ্ছে। আর এখানে আমরা খেতে বসেছিলাম মোটামুটি ওর খাওয়ার পর্ব শেষ হওয়ার পর এখানে আমরা সবাই মিলে আইবুড়ো ভাত একসাথে খেয়েছিলাম, আত্মীয় স্বজন সবাই যে যেখানে বন্ধু বান্ধব ছিল।